Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজির তৃতীয় স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথমে কি গল্প দেওয়া রয়েছে? এখানে যে সিনের মধ্যে যে গল্পটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে It's all began with Drip Drip. যে ড্রিপ ড্রিপের যে ভোলানাথের যে গল্পটা ছিল সেই গল্পটা সম্পর্কে দেওয়া আছে। আশা করি তোমরা এই গল্পটা বাড়িতে সবাই পড়েছো। আমি এখানে তোমাদের কি এই সমস্ত যত প্রশ্ন আছে সেই সব প্রশ্নগুলোকে সলভ করাবো। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথমে কি বলেছে? এর দাগে বলেছে অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্নটা কি বলেছে? Why did the horse ray rear suddenly and gallop off wildly? অর্থাৎ ঘোড়াটা ঘোড়াটা কী করেছে না তার পা দুটো উপরের দিকে তুলে দিয়েছে and gallop off wildly. Gallop off wildly মানে হচ্ছে দ্রুত অগ্রসর হয়ে যাওয়া। কি না ওয়াইল্ডলি মানে হচ্ছে সে খেপে গিয়ে ঘোড়াটা যেরকম দৌড়ায়, যে বলে না পাগল হয়ে গেছে, পাগলা ঘোড়া, কেন দৌড়েছিল? তার কারণ কি? তার কারণ হচ্ছে দেখো, the horse did not feel like feel the tight ropes. অর্থাৎ এই ঘোড়াটা কেন না সেই টাইট করে বেঁধে দেওয়া দড়িটা তার পছন্দ হয়নি। কে করে দিয়েছিল সেই জিনিসটা? না ভোলানাথের বউ বেঁধে দিয়েছিল ভোলানাথকে তার সাথে। এই জন্য it's reared suddenly and galloped off wildly, এই জন্য এটা কি না পা তুলে দৌড়াতে শুরু করেছিল। বুঝতে পেরেছো? আমি এখানে সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছি। দেখো, the horses reared suddenly and galloped off, অর্থাৎ ঘোড়াটা পা তুলেছিল এবং গ্লোপড অফ অর্থাৎ দ্রুত অগ্রসর হয়েছিল, ওয়াইল্ডলি মানে দ্রুত চলে যাওয়া, ওয়াইল্ডলি মানে চলে যাচ্ছে, রাগ করে বেঁধে দিয়েছে। Because it did not like the feel of tight ropes, অর্থাৎ সে সেটা পছন্দ করছিল না যেটা তাকে টাইট দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল। উইথ which যা ভোলানাথস ওয়াইফ হ্যাড হিম, অর্থাৎ ভোলানাথের ওয়াইফ কী করেছিল তাকে বেঁধে দিয়েছিল সেই দড়ি দিয়ে, সেটা তো সে পছন্দ করেনি, এই জন্য সে কী করেছে না দৌড়ে চলে গেছে। বুঝতে পেরেছো? এই উত্তরটা তোমরা লিখবে। তারপর প্রশ্ন কি বলেছে? Why did Bholanath shout in fear? Bholanath কেন ভয় পেয়ে চিৎকার করছিল? এই যে Bholanath shout in fear, Bholanath কেন না দেখো, Bholanath shouted in fear because he realise, সে অনুভব করেছিল that the horse was headed, ঘোড়াটা যাচ্ছে straight for the enemy camp, মানে শত্রুদের ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে realising that the horse was headed straight for the enemy camp, Bholanath shouted in fear. Bholanath ভয় পেয়ে গেছিলো কারণ ঘোড়াটা কি না শত্রুদের ক্যাম্পের মধ্যে ঢুকে যাচ্ছে সোজা, বুঝেছো? আচ্ছা, তারপর প্রশ্ন কি বলেছে? How did how did Bholanath came back home? Bholanath কীভাবে বাড়ি এসেছিল? দেখো এখানে কি আছে, Bholanath Bholanath came back home in utter despair, অর্থাৎ ভোলানাথ বাড়িতে এসেছিল কীভাবে না ভোলানাথ বাড়িতে এসেছিল বেপরোয়া, হতাশ হয়ে বাড়ি এসেছিল। আটার মানে হচ্ছে চরম, মানে একদম শেষ সীমা, যে আর কিচ্ছু হবে না আমার দ্বারা, এরকম, বুঝলা? তারপর প্রশ্ন কি বলেছে দেখো, how how না who Gathered at the royal court, অর্থাৎ কে রয়্যাল কোর্ট অর্থাৎ যে রাজসভাটা আছে সেটা কারা গ্যাদার করেছিল? তাহলে কারা গ্যাদার করেছিল? এই যে Bholanath and his kings gathered at the royal court. Bholanath এবং তার রাজা গ্যাদার্ড করেছিল কিনা সেই রাজসভাটা। এই যে Bholanath Bholanath and his kings gather at royal court. বুঝতে পেরেছো? আচ্ছা, দ্বিতীয় আমাদের বিয়ের দিকে প্রশ্ন কি বলেছে না ট্রু ফলস করতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটা বলেছে Bholanath did not know, Bholanath জানতো না how to stop the horse. এটা ট্রু না ফলস? এটা ট্রু না ফলস? অবশ্যই ট্রু। ভোলানাথ তো জানতো না যে কী করে ঘোড়াটা থামাবে, সেই জন্য তো ঘোড়াটা সোজা এনিমিট ক্যাম্পের দিকে দৌড় মেরেছিল। এই যে the horse could not be stopped, ঘোড়াটাকে থামানো যাচ্ছে না। তারপরে প্রশ্ন কি বলেছে? Bholanath caught tightly the tail of the stallion. Stallion মানে হচ্ছে ঘোড়া, একটা ঘোড়ার প্রজাতির নাম হচ্ছে স্ট্যালিয়ন। সেই ঘোড়াটার কি না লেজ ধরেছিল শক্ত করে। এটা কি সত্য? না, ঘোড়াটাকে তো সে শক্ত করে ধরেনি, ঘোড়াটার লেজ শক্ত করে ধরেনি। সে ঘোড়ার লেজের বদলে কি ধরেছিল? সে ঘোড়ার লেজের বদলে সে ঘোড়াটাকে জড়িয়ে ধরেছিল। Bholanath hung desperately to its mane, বুঝলা? মানে ভোলানাথ ঘোড়াটাকে কি না জড়িয়ে ধরেছিল। আচ্ছা, তারপরে প্রশ্নটা কি বলেছে? Bholanath came back with self confidence. Bholanath self কনফিডেন্সের সাথে রিটার্ন ঘুরে এসছে, অর্থাৎ আত্মবিশ্বাসের সাথে সে ফিরে এসেছিল। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। কারণ তার কারণ এখানে দেখো, আমি তো এই প্রশ্নেই পড়েছি, how did Bholanath came back home. Bholanath কী হচ্ছে? Bholanath came back home in utter despair, চরম হতাশা নিয়ে সে ফিরে এসেছিল। The king had no trust on Bholanath. ভোলানাথের উপরে তার কোনো বিশ্বাস ছিল না। মোটেও না, ভোলানাথের উপরে তার পুরো বিশ্বাস ছিল। এটা কী হবে তাহলে? ফলস। তার কারণ ভোলানাথ এই যে I entrust you with the duty of protecting my state, অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমার রাজ্যকে কী করবে না রক্ষা করবে। এই সেই জন্য তো ভোলানাথকে কী করেছে? You are the commander in chief of my army, তোমাকে আমি কমান্ডার ইন চিফ করে দিচ্ছি আমার সেনার, সেনাবাহিনীর। বুঝতে পেরেছ? আচ্ছা চলো তাহলে পরের প্রশ্ন। তারপরে প্রশ্নটা কী বলেছে? আচ্ছা তারপরে তারপরে কী দেওয়া আছে? তারপরে আবার একটা প্যাসেজ দেওয়া আছে, ছোটো পাড়া প্যাসেজ। আচ্ছা প্যাসেজটা কোথায় না জিপ, জিপের যে গল্পটা আছে সেখান থেকে খানিকটা তুলে দেওয়া আছে। এবার সেখানকার কিছু প্রশ্ন আছে সেটা আমরা করব। কি বলেছে দেখো, টিক the correct alternatives, এখানে সঠিক কোনটা সেটা দাগাতে হবে। The shop ওয়াজ কি? The shop was narrow, তাই তো? It was a little shop, little narrow shop লেখা আছে। তারপরেরটা কি বলেছে? On the floor there was, মেঝেতে সেখানে কি ছিল? মেঝের ওপরে কী ছিল? ম্যাজিক মিরর্স ছিল। দেখো on the floor, on the floor there were, there were magic mirrors, সেখানে কী ছিল না ম্যাজিক মিরর ছিল, অর্থাৎ জাদু আয়না ছিল।
আচ্ছা, তারপরে নেক্সট কী বলেছে? এই কবিতাটা বলেছে। এই কবিতাটা কোথা থেকে নেওয়া আছে? The rainbow. Rainbow এটা কার লেখা? ক্রিস্টিনা জর্জি রোস্টির লেখা, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে আমাদের দেখো, হু রোট দ্য, আচ্ছা এটা দিয়েই দিয়েছে দেখো, হু রোট the poem, কে এই কবিতাটা লিখেছিল? তাহলে এই কবিতাটা কে লিখেছিল? তোমাদেরকে আমি সবাইকে বলছি, তোমরা কবিতা পড়লে কবিতার যে লেখক বা লেখিকা যেই লিখবে কবিতা, যেটা যারা লেখে কবি বা কবি যারাই লেখে নামগুলো পড়বে, ঠিক আছে? কারণ ইংরাজি তো আসে। আচ্ছা, তাহলে কার লেখা? দেখো, Christina Georgina Rosti wrote the poem. কে লিখেছে না ক্রিস্টিনা জর্জিনা রোস্টি এই কবিতাটা লিখেছে। তারপরে প্রশ্ন কি বলেছে? What is the prettier object mention in the poem? কোন সুন্দর জিনিসটা এই কবিতার মধ্যে মেনশন করা হয়েছে? কোন সুন্দর জিনিসটা? দেখো আমি এখানে তোমাদেরকে গুছিয়ে লিখে দিয়েছি। দ্য বো, বো মানে রেইনবো। আচ্ছা, দ্য বোটা কোথা থেকে খুঁজে পাচ্ছি? দেখো এখানে লেখা আছে এই যে দ্য বো, এই যে বোটা লেখা, বো that bridge haven, অর্থাৎ যেটা স্বর্গের সিঁড়ি, bow at the bow that bridge heaven, অর্থাৎ স্বর্গের সিঁড়ি কথার অর্থ হলো এখানে হচ্ছে রেনবো, অর্থাৎ আকাশের মধ্যে আকাশের সিঁড়ি কথার অর্থ কি? রেনবো। The rain the বো ব্র্যাকেটে লিখে দিয়েছি রেনবো, বুঝলা? এটা যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয়। Rainbow that bridge heaven heaven is the prettier object mention in the poem, অর্থাৎ কাকে বোঝানো হচ্ছে না রেইনবোকে। The that bridge heaven bridge heaven অর্থাৎ স্বর্গে যাওয়া যে ব্রিজ অর্থাৎ রেইনবোটা, সেটাকে কি বলা হয়েছে না প্রিটিয়ার অবজেক্ট বলা হয়েছে, সুন্দর অবজেক্ট বলা হয়েছে এই কবিতার মধ্যে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে আমরা পরে চলে আসি। The poet mention that road from, রাস্তাটা কোথা থেকে শুরু হয়েছে? রাস্তাটা শুরু হয়েছে earth to sky is prettier than bridge on the rivers, এই যে and buildings and a roads from earth to sky is prettier than this. এখানে কি হবে না আর্থ আর স্কাই, বুঝতে পেরেছো? রোডটা কিসের উপর দিয়ে গেছে না আর্থ আর স্কাইয়ের ওপর দিয়ে। এবার কি চলে এসেছি গ্রামার আর ভোকাবুলারিতে। তাহলে আমাদের গ্রামারে বলেছে do as directed, ঠিক আছে, এগুলো করতে বলেছে। কি বলেছে? She dash two, ব্র্যাকেটে দিয়েছে go to school everyday, কী দিয়ে পূরণ করতে বলেছে? Fill in the gaps with correct form of the verb given in the bracket. ব্র্যাকেটের মধ্যে যে ভার্বের ফর্মটা দেওয়া আছে সেটা সঠিকভাবে লিখতে হবে। তাহলে she goes to school everyday, তাহলে সে কী করে না সে প্রতিদিন কি স্কুলে যায়। দেখো এটা কেন হয়েছে, কারণ এটা থার্ড পার্সন, প্রথম কথা হচ্ছে এটা থার্ড পার্সন আর সিঙ্গুলার নাম্বার একজনাই রয়েছে থার্ড পার্সন, তাহলে গোয়ের সাথে কী হবে এস বা ইএস যুক্ত হবে। আর সে যাচ্ছে, সে এখনও যাচ্ছে এভরিডে, সে প্রতিদিন স্কুল যায়, তাহলে she Shreya goes to school everyday. দ্বিতীয় প্রশ্নটা কি বলেছে দেখো, the shop is closed, The shop is closed, তাহলে তার অর্থ কি? শপটা কি করছে? শপটা হচ্ছে বন্ধ, তাই তো? তাহলে এটা কি বলেছে? Change into present continuous tense. Present continuous টেন্সে তোমাকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের সবার আগে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি নিয়মটা এখানে লিখে দিচ্ছি। প্রথমে হবে সাবজেক্ট, তারপরে বি ভার্ব হবে। এই বি ভার্বের মধ্যে কি পড়ে? বি ভার্বের মধ্যে এম পড়ে, ইজ পড়ে, আর পড়ে, তারপর কি হয় না, তারপরে বিইং বলে একটা ওয়ার্ড আছে, এটা যুক্ত হয়। তারপরে কি যুক্ত হয়? তারপরে যুক্ত হয় ভার্বের থার্ড ফর্ম, তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট যুক্ত হয়। তাহলে এখানে প্রথমে সাবজেক্ট যুক্ত হবে। সাবজেক্ট কি? The shop. The shop বসে গেল। শপের পরে কি হবে? ইজ। শপের পরে তো এমও হবে না, আরও হবে না, সব একটাই, তাহলে কি হবে? Is. M বসে কার আগে, কার পরে? আয়ের পরে এম বসে, আর আর হচ্ছে অনেকগুলো সবাই থাকলে বা ইউ থাকলে ইউর পরে আর বসে। তাহলে দ্য শপের পর কি বসবে? ইজ বসবে। এখন is being, the shop is being কি আছে? ভার্বের থার্ড ফর্ম কি না ক্লোজড। বুঝতে পেরেছো? The shop is being closed. Object নেই, তাই এখানে আর অবজেক্ট বসবে না, এত দূর অবধিই হবে। তারপরে প্রশ্ন কি বলেছে? Fill in the blanks with the appropriate collective nouns. Collective noun দিয়ে তোমাকে করতে হবে। এখানে হেল্প বক্সের মধ্যে দিয়েই দিয়েছে ওরা, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম প্রশ্নটার উত্তর দেখে নিই। A dash of policeman march by, অর্থাৎ একটা পুলিশম্যানের কি যাচ্ছে? দল যাচ্ছে। তাহলে পুলিশম্যানের দল হলে কি হবে না এ টিম অফ পুলিশম্যান। তাহলে কি হবে না a team of policeman march by. Next প্রশ্ন কি বলেছে? The dash is very noisy. কোনটা very noisy? The class is very noisy. তাহলে ক্লাসরুমটা কি, শ্রেণীকক্ষটা অনেক বিশৃঙ্খলা, অর্থাৎ চেঁচামেচিপূর্ণ। তোমরা যেমন ক্লাসে গিয়ে স্কুলে গিয়ে চেঁচামেচি করো সবাই, সেরকম। তারপর প্রশ্ন কি বলেছে? I bought a bunch of grapes from the market. আমি মার্কেট থেকে কি কিনেছি না আঙুর কিনেছি। তাহলে গ্রেপসের আগে কি হয়? বাঞ্চ মানে গুচ্ছ, এক গুচ্ছ, থোকা থোকা যেটা বলে। তারপরে কি বলেছে? Write the plural form. Plural form লিখতে বলেছে ফ্রম ফলোয়িং নাউন্স, নাউন্স থেকে লিখতে কি বলেছে? দেখো অক্স, অক্স কী হবে? অক্সের প্লুরাল ফর্ম হবে অক্সেন, ঠিক আছে? অক্স মানে ষাঁড়, অক্সেন। শিপ, শিপের প্লুরাল ফর্ম কী হবে? শিপের প্লুরাল ফর্ম শিপই হবে। তার কারণ হচ্ছে শিপটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, বুঝলাম? এটা কিসের মধ্যে পড়ছে না আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ছে। আর প্লুরাল ফর্ম হলে কি হয় না শিপটা শিপই থাকে, যখন প্লুরাল ফর্মে নিয়ে আসবে তখন শিপটা শিপই থাকবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কী বলেছে? রাইটিং স্কিল বলেছে। রাইটিং স্কিলে কী বলেছে? তোমাদের রাইটিং স্কিলটা আমি স্লাইডের মধ্যে দেখাবো। আচ্ছা, তার আগে বলে দিই যে এখানে কি বলেছে, আ ম্যান হিন্টস বলে দিয়েছে, একটা গল্প লিখতে হবে। গল্পের কী করবে? একটা টাইটেল দেবে আর একটা কী দেবে? মোরাল দেবে। স্টোরি সবসময় মনে রাখবে। কি বলেছে? একটা লোকের a man had a goose, একটা লোকের হাঁস ছিল। It laid golden eggs daily, এ কী করতো না প্রতিদিন সোনার ডিম দিত। The man wanted to have all the eggs all at time, মানে সে মানুষটা কী করলো, মানে ওই লোকটা না ডিমগুলো সব একসাথে চাইলো, মানে একসাথে নিয়ে নেবে। কিল the Goose, এই জন্য কী করলো, সে হাঁসটাকে মেরে ফেললো। অ্যান্ড ফাউন্ড নো এগ, কোনো ডিম খুঁজে পেলো না। এটা দিয়ে তোমাকে একটা গল্প লিখতে হবে।
এবার এটার একটা টাইটেল লিখবে আর একটা মোরাল লিখবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরটা কি বলেছে দেখো, write the paragraph on your family. Family সম্পর্কে তোমার প্যারাগ্রাফ লিখতে হবে। তাহলে ফ্যামিলি সম্পর্কে প্যারাগ্রাফ কি বলেছে? মেম্বার অফ your family, তোমার ফ্যামিলি মেম্বার সম্পর্কে লিখতে হবে। তারপরে পরটা কি বলেছে যে their relationship, তাদের সম্পর্ক কেমন সবার মধ্যে, your relationship with them, তোমার সম্পর্ক তাদের সাথে কেমন, your comment on your family, মানে তুমি তোমার ফ্যামিলি সম্পর্কে কি বলতে চাও সেইটা, বুঝতে পেরেছো? চলো তাহলে আমরা এগুলো স্লাইডের মধ্যে এবার দেখে নিই। এই দুটো গল্প বলে দিলাম, এবার দুই গল্পটা আমরা স্লাইডের মধ্যে করে নিই। চলো
তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। তাহলে চলো আমাদের স্টোরিটা আমরা জেনে নিই। আমাদের প্রথমে কি গল্প ছিল না, আমাদের প্রথমে ছিল যে a greedy farmer and golden goose. আমাদের কিন্তু প্রথমে সবার কথা সবাইকে বলছি, কিন্তু একটা টাইটেল দিতে হবে, গল্প লিখলেই টাইটেল। তোমাদের দেখো এখানে বলেও দিয়েছে যে অ্যাড আ টাইটেল, টাইটেল দিতে হবে আর একটা মোরাল দিতে হবে। তোমাদেরকে আমি পড়িয়ে দিয়েছি, আমি আর পড়াচ্ছি না এটা। এবার আমরা গল্পটা জেনে নিই। The greedy farmer and golden goose, একটা লোভী চাষি অর্থাৎ কৃষক এবং গোল্ডেন গুস অর্থাৎ সোনার সোনার ডিম দেওয়া হাঁস। প্রথমে কি বলেছে দেখো, there was once a farmer who owned a magical goose. এক কৃষক ছিল যার একটা জাদুকরি হাঁস ছিল। এভরিডে, প্রতিদিন, the goose would lay a golden egg. হাঁসটা কি করতো, প্রতিদিন একটা করে সোনার ডিম দিত। The farmer was thrilled to have such a valuable passion অর্থাৎ পজেশন। তাহলে ফার্মারটা কি ছিল? ফার্মার মানে কৃষক। কৃষকটা তার এই মূল্যবান বস্তু পেয়ে সে কি হতো, খুশি হতো যে প্রতিদিন আমি একটা সোনার ডিম পাচ্ছি, এরকম। তোমরাও খুশি হবে তো নাকি? তোমাদেরও যদি কোনো হাঁস থাকে একটা সোনার ডিম পাড়া। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, however at this at time pass, যখন সময় যখন কিছু সময় পেরিয়ে গেল, the farmer became greedy. কৃষকটা কি হলো না আরো লোভী হয়ে উঠলো। He thought himself, সে ভাবলো, why should I wait for one golden egg a day, আমি কেন প্রতিদিন একটা ডিমের জন্য অপেক্ষা করব। I kill the goose and get all the eggs at once, আমি হাঁসটাকে মেরে ফেলবো এবং আমি সমস্ত ডিমগুলো একবারে নিয়ে নেব। তারপরে কি বলছে দেখো যে সো ওয়ান ডে, একদিন, the farmer kill the goose, একদিন কি করলো না কৃষকটা সেই গুসটাকে হত্যা করে দিল। বাট টু his surprise, তাকে অবাক করে, he found no egg inside, তার পেটের ভিতরে কোনো ডিমই ছিল না। He realized, say he realize too late, সে অনুভব করলো দেরিতে, that goose had been late laying eggs daily, যেই হাঁসটা তাকে প্রতিদিন ডিম দিত, there was no treasure stored inside, তার ভেতরে কোনো সোনার ডিম ছিল না, অর্থাৎ তার ভেতরে কোনো কি ধনসম্পত্তি ছিল না, সেই সোনার ডিম কিচ্ছু ছিল না ভেতরে।
The farmer was left with nothing but regret and a dead goose. অর্থাৎ কৃষকটার কাছে আর কিছুই রইল না, শুধু রিগ্রেট। রিগ্রেট কথার অর্থ হলো কি? আফসোস করা। ইস, একটা করে ডিম পেতাম, আমি সব লোভে আমি হাঁসটাকে মেরে ফেললাম, এটাই তার রিগ্রেট রইলো। আর কি পড়ে রইলো তার হাতে? না একটা মৃত হাঁস। বুঝতে পেরেছো? তাহলে এটার একটা টাইটেল দেবে না, greed can loss, greed can lead to loss, অর্থাৎ কি লোভ মানুষকে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, এবার তোমাদের এটা বাংলা মানে তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ে নেবে, অসুবিধা নেই, আমি এটা তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের দ্বিতীয় প্যারাতে কি বলেছে দেখো, দ্বিতীয় প্যারাতে বলেছে, দ্বিতীয়তে কি বলেছে, প্যারাগ্রাফ লিখতে বলেছে। দ্বিতীয় রাইটিং স্কিলে বলেছে কি না ফ্যামিলি মেম্বার সম্পর্কে লিখতে। তোমাদেরকে পড়িয়ে দিয়েছি, হিন্টসগুলো অল্পই ছিল, খানিকটা পড়িয়ে দিয়েছিলাম যে ফ্যামিলি সম্পর্কে লিখতে। তাহলে প্রথমে কি দেবে না your family বলেছে, তাহলে কি দেবে প্যারাগ্রাফে না my family, আমার পরিবার। তাহলে আমার পরিবার সম্পর্কে দেখে নিই আমরা। My family is very special to me, আমার পরিবার আমার কাছে খুব খুবই বিশেষ। বিশেষ কথা অর্থ স্পেশাল মানে তোমরা সবাইকে স্পেশাল ফিল করাও না যে তার জন্মদিনে চকলেট দিয়ে স্পেশাল, সেই দিনটা তোর জন্য বিশেষ, বিশেষ দিন, তুই চকলেট খা, সেরকম বিশেষ। আমার পরিবারটা হচ্ছে আমার কাছে বিশেষ। I live in a happy family, আমি একটা সুখী পরিবারে বাস বাস করি। উইথ my parents, আমার মা বাবার সাথে, গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ ঠাকুরদা ঠাকুমার সাথে, অ্যান্ড my younger sisters অর্থাৎ আমার ছোট বোনের সাথে। ইয়ঙ্গার সিস্টার মানে ছোট বোন। My father, আমার বাবা, is a teacher, আমার বাবা হচ্ছে একজন শিক্ষক। My mother is a home maker. Home maker কথার অর্থ হলো গৃহকর্ত্রী, অর্থাৎ গৃহকর্ত্রী কথার অর্থ, হোম মেকার কথা অর্থ হোম মেকার মানে বাড়ি বানানো নয়, কিন্তু হোম মেকার মানে গৃহকর্ত্রী, ঠিক আছে? যারা বাড়ির প্রধান হয়, বাড়ির মধ্যে থেকে প্রধান হয়, বাড়ির মধ্যে থেকে প্রধান সাধারণত সবার বাড়ির মাই হয়। আমরা বাবা বলি, কিন্তু বাড়ি চালায় সাধারণত ভেতরে তার মা, বুঝলা? They take care of us and help us with our studies. তারা কি করে না তারা আমাদের দেখাশোনা করে এবং সাহায্য করে কি না উইথ our studies, আমাদের পড়াশোনার সাথে, আমাদের পড়াশোনায় তারা সাহায্য করে। My grandfather, আমার ঠাকুরদা, টেলস আস, আমাদেরকে বলে ইন্টারেস্টিং স্টোরিজ, অর্থাৎ ইন্টারেস্টিং মানে কি? ইন্টারেস্টিং মানে হচ্ছে আকর্ষণীয় বা চমৎকার গল্প, interesting story. And my grandmother, আমার ঠাকুমা কি করে, লাভস টু কুক, রান্না করতে ভালোবাসে কি না ডিলিশিয়াস ফুড, সুস্বাদু খাবার রান্না করতে ভালোবাসে। My sister is very playful, playful কথার অর্থ হলো আমার বোন খুব খেলতে ভালোবাসে। She is my best friend, সে হচ্ছে আমার সবথেকে প্রিয় বন্ধু। And we share a special bond, আমরা একটা স্পেশাল বন্ড শেয়ার করি। স্পেশাল বন্ড কথার অর্থ হলো বিশেষ বন্ধন। যেমন ভাই বোনের সম্পর্ক থাকে না বিশেষ বন্ধন, তোমাদের যাদের ভাই বোন আছে নিজস্ব নিজস্ব, সবাই একটা নিজস্ব ভাই বোনের সাথে একটা দেখবা ভাই বোনের যতই মারামারি হোক আবার সবাই মিলেমিশে যায়, যেমন ধরুন একটা স্পেশাল বন্ড আছে। অফটেন we are লাফিং, আমরা হাসাহাসি করি, অ্যান্ড জোকিং, জোকিং টুগেদার, আমরা হাসাহাসি করি, মজা হাসি মজাক ঠাট্টা করি একসাথে। অ্যাজ ফর মি, আমার জন্য, I I try I try my best to be a responsible and caring member of the family. অর্থাৎ আমি কি করি না আমি একজন রেসপন্সিবল, অর্থাৎ আমি একজন দায়িত্বশীল মানুষ বা সদস্য হওয়ার চেষ্টা করি আমার পরিবারের জন্য।
We all love and respect each other. আমরা প্রত্যেক আমরা সবাইকে ভালোবাসি এবং সবাইকে কি করি না শ্রদ্ধা করি। My family is is my biggest support. আমার আমার পরিবার হচ্ছে আমার সবথেকে বড় সাপোর্ট, কথার থেকে সহায়ক, যে সাহায্য করে। আমার পরিবার আমার সবথেকে বড় সহায়ক। And I feel very lucky to be part of it. আমি খুব লাকি মানে আমি খুব ভাগ্যবান মনে করি যে আমি আমার পরিবারের একটা অংশ। I love my family, আমি আমার পরিবারকে ভালোবাসি, ভেরি মাচ, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। I cherish I cherish the time we spend together. অর্থাৎ চেরিশ কথার অর্থ কি, মানে ব্লেসিং বলে যেরকম, মানে যে না এই জিনিসটা খুব সুন্দর, খুব ভালো, চেরিশ, সেরকমই চেরিশ হচ্ছে একটা word. Cherish the time we spend together and creating memories, creating memories অর্থাৎ স্মৃতি তৈরি করি, that will last a life life time, অর্থাৎ যেই স্মৃতিগুলো আমরা তৈরি করি। আচ্ছা আমি তোমাদের মানেটা গোটা বলে দিচ্ছি যে আমরা একসঙ্গে একসঙ্গে কাটানো সময়গুলো আমি খুব মূল্যবান মনে করি। এই যে I cherish the time we spend together, অর্থাৎ আমি আমাদের একসাথে কাটানো সময়টাকে খুব কী করি, মূল্যবান মনে করি। ক্রিয়েটিং মেমোরিজ, এই যে স্মৃতিগুলো তৈরি করছি, will last a life time, যেগুলো চিরকাল মনে থাকবে। বুঝতে পেরেছো? আচ্ছা এটারও আমি তোমাদের বাংলা মানে করিয়ে দিয়েছি, ঠিক আছে, অসুবিধা নেই, তোমাদেরকে আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো, তোমরা বাংলা মানেটা এখান থেকেও পড়তে পারবে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।